সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে সারি সারি ঝাউ গাছ। ফেনীর ধর্মপুর ইউনিয়নের উত্তর মঠবাড়িয়া গ্রামে এক কিলোমিটার এলাকা জুড়ে প্রায় হাজারের অধিক ঝাউ গাছ পরিবেশ রক্ষার পাশাপাশি পরিণত হয়েছে দৃষ্টিনন্দন এক বিনোদন কেন্দ্রে। রাস্তার দুই পাশে লাগানো ঝাউ গাছের সৌন্দর্য ও নির্মল বাতাস উপভোগ করতে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ছুটে আসছেন বিনোদন প্রেমী মানুষরা। জানা যায়, দীর্ঘ এক দশক পূর্বে তৎকালীন চেয়ারম্যান এম আজহারুল হক আরজুর উদ্যোগে এই ঝাউ গাছ রোপণ করা হয়। ঝাউ গাছের এই দীর্ঘ সারি দেখতে বিনোদন প্রিয় মানুষের কাছে এক ভিন্ন আমেজ তৈরি করেছে। সড়কের দুই পাশে নিবিড় ঝাউ গাছগুলোকে সাদা ও লাল রং করায় দূর থেকে দেখলে ফুটে ওঠে গ্রামীণ আবহের এক অনন্য চিত্র। চারপাশে বিস্তৃত সবুজ মাঠের গ্রামীণ নির্মল পরিবেশ আর মুক্ত বাতাস এক ভিন্ন আবহের শোভা ছড়াচ্ছে চারিপাশে। রাস্তার দুপাশে এই ঝাউ গাছের সংরক্ষণ ও পরিবেশের ভূমিকা তুলে ধরতে কাজ করছে স্থানীয় স্বাধীনতা সড়ক ইয়াং সোসাইটি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
তৎকালীন চেয়ারম্যান এম আজহারুল হক আরজু সাহেব উক্ত রাস্তার সৌন্দর্য বর্ধনের উদ্দেশ্যে ঝাউ বাগানে ঝাউ বৃক্ষগুলি রোপণ করে এবং বর্তমানে ঝাউ বৃক্ষগুলি সৌন্দর্য বর্ধন হয়েছে এবং এখানে বিভিন্ন স্থান থেকে লোকজন এসে ছবি তুলে এবং বিভিন্ন ধরনের সৌন্দর্য উপভোগ করে।
feni চট্টগ্রাম মহাসড়কের পাশে বিকন মডেল কলেজস্থ ধর্মপুর ইউনিয়নের উত্তর মঠবাড়িয়া গ্রামে অবস্থিত। এই রাস্তাটি আমাদের ক্লাবের পক্ষ থেকে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে এবং রাস্তাটি রং করা হয়েছে। এই রাস্তাটির মধ্যে মধ্যে অনেকজন, অনেক পথচারী এবং অনেক ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে আসছে। প্রত্যেককে আমরা অনুরোধ করব আপনারা এই রাস্তাটির মধ্যে আসবেন।
তো এই সৌন্দর্য দেখে সবাই আকর্ষণীয়ভাবে প্রতিদিন ফটো সেলফি তুলতেছে, এটাই আমাদেরকে মানে আকর্ষণ করে রাখছে।
এত সুন্দর সড়কের দুই পাশে এত সুন্দরভাবে ঝাউ গাছ লাগানো হয়েছে, সত্যি এটি মনোমুগ্ধকর।
রাস্তাটা অনেক সুন্দর, ওয়েদার অনেক সুন্দর। এখানে আমরা আসছি, বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসছি।
জায়গাটা অনেক সুন্দর, সামনের দিকে আরো ঘুরতে আসবো বন্ধু বান্ধব নিয়ে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন স্বাধীনতা সড়কের মনোমুগ্ধকর ঝাউ বাগান থেকে খুরশিদ আলম মামুনের ভিডিও চিত্রে তানজিৎ শুভ, Fenir Prottoy, feni.